সময় কথার কথা বলে থাকি, দেশের এখন যা পরিস্থিতি, একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ এই পরিস্থিতি পরিবর্তন করতে পারবে না। আমরা বিশ্বাস করি এ কথাই চরম সত্য, একমাত্র আল্লাহ পাক ছাড়া আমাদের দেশকে কেউ এই পরিস্থিতি থেকে ফিরিয়ে আনতে পারবে না। তবে আল্লাহ কি জমিনে স্বয়ং নিজে নেমে এসে সেই দেশকে শান্তি প্রতিষ্ঠা করবেন? তা কিন্তু নয়। তাই এই দেশ পরিচালনার ভার দিতে হবে যিনি আল্লাহর উপরে ভরসা করেন, আল্লাহর উপরে ঈমান রাখেন, যিনি তার শুধুমাত্র রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য তার আদর্শের সাথে বিচ্যুত হন না, সেই নেতা জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি। আপনারা সবাই ভালোভাবে অবগত আছেন, বিশেষ করে যারা প্রবীণ তারা খুবই ভালোভাবেই জানেন, যেই দেশের প্রেসিডেন্ট নয় বছর এই দেশের প্রেসিডেন্ট ছিল জেনারেল এরশাদ, তিনি প্রতি সপ্তাহে জাকের পার্টির যেখানে সূতিকাগার বিশ্ব জাকের মঞ্জিলে প্রতি সপ্তাহে তিনি হাজিরা দিতেন এবং জাকের পার্টির মহামান্য প্রতিষ্ঠাতা বিশ্ব অলি কেবলাজান হুজুরের তিনি একনিষ্ঠ ভক্ত ছিলেন। তিনি প্রস্তাব দিয়েছিলেন, আপনার কনিষ্ঠ পুত্র পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদিকে আমি উপপ্রধানমন্ত্রী করতে চাই। কেবলাজান হুজুর বলেছিলেন, বাবা আপনি আপনার মতো দেশকে সেবা করেন, আমাদের জন্য অন্য কাজ বাকি আছে। তাই আপনারা সবাই জানেন জেনারেল এরশাদ নব্বই সালে তিনি ক্ষমতা ছাড়েন, আর উনিশশো উননব্বই সালের অক্টোবর মাসে যে বিশ্ব অলি কেবলাজান হুজুর জাকের পার্টি প্রতিষ্ঠা করেন। ক্ষমতার লোভ জাকের পার্টির নাই। ক্ষমতার লোভ যদি জাকের পার্টির থাকতো, আমরা বিভিন্ন দলের সাথে জোট করে বিভিন্নভাবে আমরা কিন্তু অন্য প্রতীক নিয়ে, আপনারা জানেন অনেক প্রভাবশালী দলের নেতা ধানের শীষের ইলেকশন করেছে, অনেক প্রভাবশালী দলের নেতা তারা নৌকা মার্কা ইলেকশন করেছে, কিন্তু আপনি প্রমাণ দেখাইতে পারবেন না জাকের পার্টির একটা নেতা অন্য কোনো মার্কায় গোলাপ ফুল ব্যতীত তারা নির্বাচন করেছে। জাকের পার্টি বিশ্বাস করে, আমি যদি ক্ষমতার জন্য আমি যদি অন্য দলের সাথে জোট করতে যাই, আমাকে তার আমার আদর্শকে কম্প্রোমাইজ করতে হবে, কিন্তু আদর্শকে কম্প্রোমাইজ কখনো করা যায় না। কারণ আপনার আদর্শ আপনার, আমার আদর্শ আমার। আপনারা অনেকেই